নাই। আল্লাহ সাউন্ড ভাই, জীবনের দরজা খোলা, হাজারো লাখো মানুষের ভেতর থেকে বাছাই করে আল্লাহ আমাদেরকে এই বেহেশতের বাগানে কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই আবার এক আওয়াজে পড়েন তো,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একবার পড়ছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। শুধু নবী বলছেন আমার একার জন্য দোয়া করিও না, আমার আহলে বাইত যারা এদের জন্য দোয়া করো। কেমনে হবে? সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এটা একবার পড়বেন, সাথে সাথে তিনটা পুরস্কার পেয়ে যাবেন। কি ভাই এত কথা বলেন কেন? আহা, ইশারায় কাজ করেন। কয়টা পুরস্কার ভাই? প্রথম পুরস্কার 10টা গুনাহ মাফ হয়ে যাবে। দ্বিতীয় পুরস্কার 10টা নেক আমল নামায় যোগ হবে। তৃতীয় পুরস্কার আল্লাহর কাছে মর্যাদা 10 গুণ বেড়ে যাবে। এই তিনটা পুরস্কার কয়বার পড়লে?
একবার।
সেই রসুলের উপরে দরুদটা যদি 100 বার পড়েন, ওলামায়ে কেরাম লিখছেন প্রতিদিন কমপক্ষে 300 বার দরুদ পড়বেন। কতবার? ভালো করে মনে রাখবেন, পৃথিবীতে যত দরুদ হাদিসের দ্বারা বর্ণিত, এর মধ্যে শ্রেষ্ঠ দরুদ হলো যেটা আমরা নামাজে পড়ি, দরুদে। এটা পড়তে পারলে অনেক লাভ। আমি আপনাকে বুঝাবার কোনো আমার ভাষা নাই। আল্লাহ যদি বুঝ দেন সেটা হলো আসল। আল্লাহ বুঝ না দিলে এই যে এত বয়ান চলতেছে, এরপরও আপনারা তো আমল করেন না কেন? আল্লাহ না দিলে আমাদের বয়ান দিয়ে কিচ্ছু হবে না। মূল চাবি আল্লাহর হাতে। খুব খেয়াল করে কথাগুলো বুঝবেন, শুধু শুনবেন না। সাউন্ডটা এটা গুম গুম চাপা চাপা বুঝো, এটা উপরে উঠাও, সাউন্ডটা খোলস করো। এটা ছিল ওই টাইমে, তুমি একটা ঘুরানি দিয়ে আউলে রাখছো।
আমাদের কথা বলার মূল মাইক, সাউন্ড। পুরো বডি সুস্থ, যদি কণ্ঠ খারাপ থাকে বয়ান হবে? এটাই বুঝবেন। আরো দুইটা বয়ান করে আসছি। আপনাদের ভালোবাসা এমন যে এক জায়গায় বয়ান করে মরে যাই, জানাজা দিয়ে দেন, এই হলো আপনাদের ভালোবাসা। আপনারা মানুষ আর আমরা মানুষ হতে পারি নাই। আমাগো খাওয়ন দাওয়ন নাই, নামাজ নাই, তাহলে বয়ান উপরেই থাকবো। তাহলে কয়বার দরুদ শরীফ প্রতিদিন? 300 বার। দরুদের ফজিলত অনেক অনেক অনেক, সীমাহীন, বলার ভাষা নেই। সাউন্ডটা চিকন করো, সাউন্ডটা ভাসায় দাও, সাউন্ডটা মোটা হয় এবং গুম গুম করে। তুমি আমারটা ঠিক করো, বাইরেরটা আমার দরকার নেই। সাউন্ডটা চিকন করো। আখেরাতে তো দরুদের উপকার আছেই, দুনিয়াতে সীমা নাই। অর্থাৎ আপনার যত পেরেশানি আছে দুনিয়াতে, যত লাইনের, ব্যবসায় ঝামেলা, চাকরির সমস্যা, বিবাহের সমস্যা, অসুস্থ, সব ঝামেলা পেরেশানি দূর করার একমাত্র আমল দরুদ। আমরা পড়ি না, দরুদ পড়া বানাইছি ফ্যাশন।
সুবহানাল্লাহ।
কি বানাইছি? ফ্যাশন। জেলাপি আছে, মজলিস হয়, বাস। আসলে কি দরুদ কেউ একটা নির্দিষ্ট সময়ের জন্য না সব সময়?
সব সময়।
আর বাথরুমে গিয়া সব সময় দরুদ। যাই হোক, আল্লাহ আমাদেরকে বেশি বেশি দরুদের আমল করার তৌফিক দান করেন। এই মনিটর চলে, তোমার বলছি না এটা বন্ধ করতে? আল্লাহ, এখন যেভাবে আছে এভাবে থাক।